নমস্কার। আমরা অলরেডি জেনে গেছি প্রত্যেকেই যে আগামী তেরোই জুলাই শনি বক্রি হচ্ছে। তো এই বক্রি শনির প্রভাবে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের উপরে ঠিক কী ধরনের আর্থিক, সামাজিক, পারিবারিক ও অন্যান্য স্ট্যাটাস ঠিক কেমন থাকবে, কতটা ভালো বা কতটা মন্দ, আসুন দেখুন। সবার আগে আমাদের এই যে বার্থ চার্ট, আমরা যেমন প্রত্যেক মানুষের আলাদা আলাদা করে ক্যালকুলেশন করি, সেই বার্থ চার্টের সঙ্গে গোচরকালীন যে চার্ট, এই দুটোকে ব্যালেন্স করলে তবে একটা মোটামুটি আলটিমেট রেজাল্ট পাওয়া যায়। এখন গোচর বিচারে যেটা দেখা যাচ্ছে, বৃষরাশির একাদশে বসে আছে শনি মিনের ঘরে, আর বৃহস্পতি বসে আছে বৃষরাশির সেকেন্ড হাউসে, দ্বিতীয় ঘরে, যে বৃহস্পতি কিনা একাদশপতি। তাহলে দুটো ভাইবস পেলাম কি কি না, একাদশপতি বৃহস্পতি এবং অষ্টমপতি বৃহস্পতি। আট এগারোর কানেকশন হয়েছে, কিন্তু সেই অষ্টমপতি একাদশপতি বৃহস্পতি বসে আছে মিথুনের ঘরে, আর একাদশে বসে আছে কে? নবমপতি দশমপতি শনি একাদশে বসে আছে। অর্থাৎ বলা যেতে পারে দুটো হেভি প্ল্যানেট বৃহস্পতি এবং শনি, এরা কিন্তু বৃষরাশির জন্য একটা ধামাকাদার কিন্তু পারফরমেন্স নিয়ে আসছে। আর এমন সময়ে যদি বক্রি হয়, অর্থাৎ তেরোই জুলাই থেকে আগামী আটত্রিশ দিন, একশো আটত্রিশ দিন যদি বক্রি হয়, তাহলে কি হবে, ওই ঘরের প্লেসমেন্টের উপরে স্যাটার্ন তার প্রভাব বেশি করে বিস্তার করবে। তো স্যাটার্ন বেশি করে প্রভাব বিস্তার করার ফলে কি হবে, একটু আপাত দৃষ্টিতে কিছুটা ব্যাক বা পিছন দিকে চলে আসার একটা, অ্যাকচুয়ালি শনি তো পিছন দিকে আসে না, শনি তার গতিটাকে স্লো করে দেয়, তখন মনে হবে পিছন দিকে চলে আসছে। এই স্লো করলে কি হয়, তার পিছনের ঘরের রেজাল্ট সে কিন্তু কিছুটা দিতে শুরু করে। ফলে এখানে বলা যেতে পারে শনি দশম ঘর এবং একাদশ ঘরকে প্রভাবিত করে রেজাল্ট দিতে শুরু করবে। আর অলরেডি কিন্তু দশম ঘরে রাহু বসে আছে কুম্ভের ঘরে, তাহলে কি রেজাল্ট দাঁড়াবে না, রাহু দশম ঘরে বসে আছে, এই রাহুর সঙ্গে শনির দূরত্ব কমে গিয়ে একটা কানেক্টিভিটি তৈরি করবে। ফলে দশম একাদশ শনি রাহুর সঙ্গে কানেক্টেড ইনডাইরেক্টলি, ফলে এই রাহু শনির মাত্রাকে বাড়িয়ে দেবে বা শনি রাহুর মাত্রাকে বাড়িয়ে দেবে। এফেক্ট করবে কোথায় কোথায় না দশম ঘর ও একাদশ ঘরকে। এই দশম ও একাদশ ঘর কিসের জায়গা না কর্ম সাকসেসের জায়গা।
কর্ম ও সাকসেসের জায়গা। ফলে কর্মক্ষেত্রে তাদের নতুন কোনো দিশা এনে দেবে এবং একটা আলাদা বলা যেতে পারে, যেমন নদীতে বান আসলে যেমন একটা হিউজ পরিমাণ প্রথম ঢেউয়ে জলের মাত্রা বাড়িয়ে দেয়, তেমনি বক্র অবস্থায় কিন্তু বৃহস্পতি দ্বিতীয় বসে আছে, সে যা প্লেসমেন্ট আছে আছে এক্সট্রা একটা এফেক্ট, যে স্যাটার্ন বক্রি হয়েছে তার জন্য এক্সট্রা একটা এফেক্ট রাহুকে সঙ্গে নিয়ে শনি কিন্তু একটা দিয়ে দেবে বৃষরাশি লগ্নের জাতক জাতিকাদের। এই এফেক্টটা একটা পার্টিকুলার টাইমের জন্য চলবে। কতদিন চলবে? একশো আটত্রিশ দিনের জন্য চলবে। এবারে দেখুন, অনেক বৃষরাশি লগ্নের জাতক জাতিকারা বলছেন, দাদা আমাদের তো সময় খুব খারাপ চলছে, আপনি বলছেন, আপনারা বলছেন। দেখুন, এখানে দুটো দিক মাথায় রাখতে হবে। আমরা যে গোচরটা বিচার করছি এটা কিন্তু একটা অ্যাভারেজ বিচার। এই বিচারের মধ্যে কিন্তু পার্টিকুলার বা ম্যান টু ম্যান আলাদা আলাদা বিচার নয়। এখন লক্ষ লক্ষ মানুষের তো বৃষরাশি আছে, তাহলে সবার কি একই রকম হবে? না, অল ওভার একটা ভালো ভাইবস পাওয়া যাচ্ছে। এবার যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এখন দশা অন্তর্দশা ভালো চলছে তারা এই পজিটিভ রেজাল্টটা আরও বেশি করে পাবেন। যাদের জন্মকুণ্ডলিতে এই সময়ে দশা অন্তর্দশা নেগেটিভ কোনো গ্রহের দশা চলছে, অন্তর্দশা চলছে, তারা এই পজিটিভ রেজাল্ট খুবই কম পাবেন বা নগণ্য পাবেন। তাই এই গোচর বিচারের সঙ্গে সঙ্গে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিটা সেটাও কিন্তু একবার অ্যানালাইসিস করার দরকার আছে। তবে হ্যাঁ, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খুব খারাপ চলছিল এই গোচর তাকে কিছুটা অক্সিজেন দিতে পার দেবে বা একটা ভালো ওয়েদার তৈরি করবে। আবার যাদের খুব ভালো ছিল তারা আরও ভালো হবে, আর যাদের নর্মাল ছিল, একেবারে ভালোও না মন্দও না, তাদের কিন্তু কিছুটা ভালোর দিকে গতি আনতে চেষ্টা করবে। কারণ শনি যখন এই যে দশম একাদশ ঘর যখন দুটোকে দুটোর প্লেসমেন্টে যখন বসবে, এই শনির কিন্তু দৃষ্টি থাকবে, শনির দৃষ্টি থাকবে পঞ্চমের উপরে এবং শনির সপ্তম দৃষ্টি পড়বে পঞ্চমের উপর এবং কিছুটা সিক্সের উপর মিক্স হয়ে, যেহেতু গোচরে শনি এখানে বক্রি অবস্থায় থাকছে, ফলে দুটো ঘরকে ইন্ডিকেট করছে, ফলে ওই জায়গার দৃষ্টিটাও কিন্তু ওই রকম দুরকম ক্যাটাগরির হবে। আবার শনির যে থার্ড অ্যাসপেক্ট, যেটা তৃতীয় দৃষ্টি সরাসরি কিন্তু রাশি বা লগ্নের উপর, বৃষরাশি বা লগ্নের উপর পড়ছে, ফলে বৃষরাশি লগ্নের জাতক জাতিকাদের মধ্যে এক উৎকণ্ঠা থাকবে একটা সবসময়, মানে এই যাদের গোল্ডেন ফেজ শুরু হবে তাদের মধ্যে এক উৎকণ্ঠা কাজ করবে বা একটা কি বলবো টেনশন কাজ করবে, খুব তাড়াতাড়ি করে আমি আমার গোল্ডেন ফেসটা পেয়েছি, তো তাড়াতাড়ি করে আমি আমার ফেসটাকে, আমি আমার সমস্ত ফসলটাকে কী করে তুলব। ফলে খুব তাড়াহুড়ো না করাই ভালো, তার কারণ এটা একশো আটত্রিশ দিনের ফেস, আপনি চেষ্টা করলেও দুদিন বাড়াতে পারবেন না, আবার চেষ্টা করলেও কিন্তু এটাকে কমাতে পারবেন না। ফলে সময়টা যেভাবে দিচ্ছে আপনাকে, সেই সময়ের সাথে সাথে বুঝে বুঝে আপনাকে কিন্তু এই জায়গা, এই একাদশ দশমের শনির এফেক্ট এবং রাহুর এফেক্ট, এটাকে আপনাকে ফসলটাকে তুলতে হবে। এবার আরেকটা গল্প গল্প হচ্ছে কি, এখানে দেখুন কেতু মঙ্গল বসে আছে। অবশ্যই যত জুলাই মাসের পরে আবার অন্যান্য প্ল্যানেটদের ট্রানজিট হবে, সেই সব প্ল্যানেটগুলো যখন ট্রানজিট হবে তারা কিন্তু আবার অন্য অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাবে। কারণ তখন কেতু মঙ্গল থেকে মঙ্গল বেরিয়ে আসবে, অলরেডি তখন মঙ্গল বেরিয়ে আসবে কন্যার ঘরে, তারপর আবার পার্টিকুলার পঁয়তাল্লিশ দিন পরে চলে আসবে আবার তুলার ঘরে। ফলে এই জায়গার যে অ্যাসপেক্টগুলো পড়বে সেগুলো অ্যাসপেক্টগুলো তার যে রেজাল্ট সেগুলো কিন্তু এক এক সময় এক এক রকম দেবে। যখন মঙ্গলের উপর শনি অ্যাসপেক্ট পড়বে, শনি রাহুর, তখন কিন্তু রেজাল্ট মারাত্মক খারাপ দেবে। আবার যখন এই মঙ্গল মঙ্গল যখন চলে আসবে তুলার ঘরে, সেক্ষেত্রে যে রেজাল্ট দেবে সেটা কিন্তু আবার অতটা খারাপ নয়। তো এরকম মিশিয়ে ভালো মন্দ মিশিয়ে একটা অ্যাপ্রক্সিমেট চলবে, কিন্তু একটা হিউজ পারফরমেন্স যেটা বলা যেতে পারে তেরোই জুলাই থেকে একশো আটত্রিশ দিন কিন্তু বৃষরাশির লগ্নে জাতকরা জাতক জাতিকারা কিন্তু পাবেন। আর একটা বিষয় বলে রাখি, এই যে একাদশ ভাব মানে আমরা কি জানি, একাদশ মানে সাকসেস। কিন্তু একাদশ মানে এটা ভাবতে ভাবতে হবে যে ফোর্থ হাউস যদি মা হয় তাহলে মায়ের অষ্টম কিন্তু একাদশ। যেমন আপনার বা আমাদের যাদের চার্টে একাদশ এই বৃষরাশি যাদের লগ্ন যাদের, তাদের কিন্তু এই দিক থেকে যেমন সাকসেস দিচ্ছে, মাতৃ বিষয়ে কিন্তু আবার কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু তৈরি করবে, এটা কিন্তু তাদের মাথায় রাখতে হবে। আর একটা বিষয় পরিবর্তন ঘটবে কি, এই যে জুপিটার বসে আছে, এই জুপিটারেরও কিন্তু একটা অ্যাসপেক্ট আছে। সেই জুপিটারের অ্যাসপেক্ট, এই যে জুপিটারের অ্যাসপেক্ট কিন্তু একটা পড়বে কিন্তু আমাদের রাহুর সঙ্গে কানেক্ট করবে। ফলে এখানে শুধু শনিকে নিয়ে বিচার করলে হবে না, শনির অ্যাসপেক্ট হবে, শনি ট্রান্সফার হবে, শনি বক্রি হবে, কিন্তু সেই বক্র শনি যখন হবে অন্যান্য প্ল্যানেটদের কার সঙ্গে কার কী কমিউনিকেশান, কার সঙ্গে কার দৃষ্টি বিনিময়, সেটাও কিন্তু একটা দেখার খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু একটা জিনিস বলতে পারি, বৃষরাশি লগ্নের জাতক জাতিকারা যারা এডুকেশন সেক্টরে আছে তাদের ক্ষেত্রে যেমন ভালো, অল ওভার ভালো হবে, এখানে আলাদা করে পার্টিকুলার বলার দরকার নেই। অনেকে ভাবছেন তাই তো একাদশ আছে, একাদশ মানে কি নবমের কোনটা, একাদশ মানে কি, একাদশ মানে হচ্ছে এখানে ফোর্থের যেমন অষ্টম হবে, ঠিক আছে, নবমের তেমন নয় দশ এগারো থার্ড হাউস হবে, সেই দিক থেকে কিন্তু ভালো ভাইবস দেবে, অর্থাৎ হায়ার এডুকেশনের জন্য কিন্তু ভালো, দূর যাত্রার জন্য ভালো, নতুন কোনো বিজনেস প্ল্যানিংয়ের জন্য ভালো। তারপরে আপনি বাড়িতে কোনো বাড়িটাকে, যেহেতু এখানে মঙ্গলের সঙ্গে কানেক্ট হয়ে আছে, তো আপনার ফোর্থ হাউস তো বৃষরাশি বসে আছে কেতু মঙ্গল, মানে বাড়ি রিনোভেশনের যে একটা ব্যাপার সেটাও কিন্তু তার দিক থেকে খুব ভালো। আগের অনেক আগে থেকে কিছু ফিক্সড ডিপোজিট হয়ে থাকা, কিছু আটকে থাকা টাকা বা আপনার জমানো কষ্টার্জিত অর্থই দেখা যাচ্ছে এই সময় তার ডেট ম্যাচিউরিটি হয়ে গেছে, আপনি সেটা পেতে পারেন বা পাওয়ার একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। তো এটা একটা ব্যাপার। আর কিছু কিছু কমিউনিকেশন ব্যবসায়ীদের ক্ষেত্রে যেগুলো আগে থেকে ডিসকানেক্ট হয়ে গেছিলো মাঝে মাঝখানে, সেই ডিসকানেক্ট হয়ে যাওয়া কানেকশানগুলো কিন্তু আসবে। রিলেশনশিপের ক্ষেত্রে কী হবে, যেগুলো যে ধরনের রিলেশনশিপগুলো আপনাকে ব্লেমিং করে চলে গেছে বা ইত্যাদি, সেক্ষেত্রে কিন্তু তারা আবার একটা তাদের মধ্যে একটা যোগাযোগ তৈরি হবে। তো অল ওভার বলা যেতে পারে শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য নিয়ে তো কোনো ডাউট নেই, নিঃসন্দেহ এখানে ভালো থাকবেই। অনেকে বলবেন দেখুন অ্যাসপেক্ট, এখানে অ্যাসপেক্টের রেজাল্ট কী হবে সে পরের কথা, এখানে দেখতে হবে যে ভাইবসটা আমাকে দিচ্ছে দ্বিতীয় ঘর খাদ্যাভ্যাসের জায়গায় বৃহস্পতি শনি বক্র হচ্ছে এবং শনি বক্র হয়ে এখানে একটা ভালো ভাইবস তৈরি করবে এবং সেই শনি রাহুর সঙ্গে কানেক্ট করেছে। ফলে বৃষরাশির লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্র সাকসেস, অর্থোন্নতি অল ওভার বলা যেতে পারে ভালো। এখানে সাত দিনের জন্য ভালো, তিন দিন এরকম ব্যাপার নয়, এখানে নন স্টপ ভালো। তার মধ্যে মাঝে মধ্যে দুই একদিন এদিক ওদিক হয়, দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা এবং সূক্ষ্ম দশা, প্রাণ দশা, সেগুলো তো আমাদের সবসময় দেখা সম্ভব হয় না। অল ওভার বলা যেতে পারে এটা একটা ভালো জায়গা তৈরি হচ্ছে। এটা কিন্তু অন্য রাশির ক্ষেত্রে অন্য রেজাল্ট দিতে পারে, কিন্তু বৃষ রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু এই যে বক্র শনি, এই বক্র শনি অন্যান্য প্ল্যানেটগুলোকে কিন্তু ঝাঁকিয়ে দেবে। তারপর আবার অন্যান্য প্ল্যানেটগুলো তারাও তো বক্রি হবে কম বেশি, কিন্তু এই একশো আটত্রিশ দিনের যে ফেজ, সেই ফেজে কিন্তু শনি রাহুর যে একটা জুতি বা একটা কমিউনিকেশন, সেটা কিন্তু একটা আলাদা করে ভাইবস কিন্তু তৈরি করবেই। অনেক অসাধ্য সাধন হবে, অনেক হয়তো আপনার কল্পনার মধ্যে ছিল না সেই সব ধরনের কাজগুলো কিন্তু ডেভেলপমেন্ট করবে। আমি বৃষরাশি লগ্ন নিয়ে খুব বেশি লেন্থি ভিডিও করবো না, তার কারণ এটা এখন বৃষরাশি লগ্নের এখন খুব ভালো সময় চলছে অলরেডি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।